নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধুই কমেন্ট করেছে বাড়িতে কাঁসা পিতলের থালা দীর্ঘদিন রাখার ফলে যে একদম কালো দাগ হয়ে যায়, সেটা আর ব্যবহার করতে পারি না বা মেজেও পরিষ্কার করতে পারি না। তাই একটা ভিডিও দিয়ে দেখান যে সেগুলোকে কীভাবে ব্যবহারযোগ্য করব। সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। থালা পরিষ্কারের ভিডিওটা আমি আগেও দিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা আলাদা। মানে বাদ হয়ে যাওয়া একটা থালাকে কিভাবে আবার ব্যবহারযোগ্য থালা করবেন সেটাই দেখুন। তো এটা করতে গেলে হাতে আমি একটা গ্লাস পরে নিলাম, গ্লাস না থাকলে একটা ক্যারি ব্যাগ ভরে নেবেন। থালা পরিষ্কারের ভিডিও আপনাদের আগে দিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা একটু আলাদা, দেখবেন তাহলে বুঝতে পারবেন। যেটা দিচ্ছি প্রথমে, এটা হচ্ছে মিউরিয়েটিক অ্যাসিড, মুদির দোকানে পেয়ে যাবেন। টয়লেট ক্লিনার বা বাথরুম ক্লিনার বললে যে লিকুইডটা দিবে তাতে এই কাজ হবে। তো এই অ্যাসিডটা দেওয়ার পরে দেখুন থালায় কী পরিমাণ দাগ হয়েছে, দেখুন কালো কালো হয়ে উঠে যাচ্ছে সব। তা আজকে থালা পরিষ্কারের পদ্ধতিটা একটু আলাদা, দেখবেন তাহলে বুঝতে পারবেন। এবং আপনাদের থালাতে যদি এরকম দাগ হয়ে যায়, কাঁসা বা পিতল যে থালায় থাক না কেন, যে ভাবছেন যে এটা আর ব্যবহার করা যাবে না, এত দাগ হয়ে গেছে কী করে ব্যবহার করবো, দোকানে নিয়ে গিয়ে বেচে দিতে হবে, তো এই পদ্ধতি একবার ট্রাই করে দেখবেন। এই জন্য বলছি ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে অ্যাসিড দিলাম, অ্যাসিড দিয়ে একটা ক্যারি ব্যাগের সাহায্যে বা পিপির সাহায্যে ভালো করে ঘষে নিলাম দেখুন। দিয়ে এবার আমি এটাকে ধুয়ে ফেলবো। থালাটা চেহারা দেখুন কেমন কালো হয়ে গেল একদম। ওর গায়ে তো নোংরা উঠলো উঠলো, কিন্তু থালাটায় একটা মানে কালারটা কেমন হয়ে গেল। কিন্তু এটা অত ভয় পাওয়ার কিছু নেই, আপনার থালাগুলো এরকম হবে। তারপরে যে পদ্ধতিটা দেখাবো তাতে আস্তে আস্তে এগুলো সব পরিষ্কার হয়ে যাবে। হয়ে গেল, গ্লাসটা খুলে রাখলাম, মাজা খোসা করতে অসুবিধা হবে গ্লাস পরে। এটা কি বলুন তো, এটা হচ্ছে ঘুঁটোর ছাই। এটার মধ্যে চেলে নিলাম, মানে ঘুঁটোর ছাইয়ের মধ্যে আজকাল অনেক কাকড় টাকড় থাকে, এই জন্য ঘুঁটোর ছাইটা একটু চেলে নিলাম। ঘুঁটোর ছাই না থাকলে এমনি মাটি ব্যবহার করতে পারেন, বা পাতলা সরু বালি যেটা হয় গঙ্গা বালি, সেই বালি ব্যবহার করতে পারেন। তো প্রথমে আপনাকে এই অ্যাসিড দিয়ে ধুয়ে নেওয়ার পর এই ঘুঁটোর ছাই কিংবা বালি কিংবা মাটি একটু ব্যবহার করতে হবে, দিয়ে একটু চেপে চেপে মাজতে হবে। আপনারা চাইলে কসবাইট দিয়েও মাজতে পারেন, অসুবিধা নেই। আমি এই ক্যারি ব্যাগের সাহায্যে বা পিপির সাহায্যে মাজছি, এতেও হবে, কসবাইট দিয়ে মাজলেও হবে। ব্যবহারযোগ্য থালা তো অসুবিধা কিছু নেই। নতুন থালার ক্ষেত্রে কসবাইট দেওয়া যায় না, কেন নতুন থালাতে কসবাইট দিলে দাগ হয়ে যায়। ছাই দিয়ে মাজা হয়ে গেলে কাজ শেষ হবে না, তারপরে একটা কাজ আছে, এই জন্য বললাম ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। পিপিটায় কাজ হচ্ছে না ভালো, এই পিপিটা বদলে নিলাম, এবার পরিষ্কার হচ্ছে ভালো। আর একটু ছাই নিলাম। তো অ্যাসিড করার পরে ছাই মাটি দিয়ে এইভাবে আপনাকে চেপে চেপে মাজতে হবে। আর থালাটা এতটাই দাগ হয়ে গেছে, জায়গায় জায়গায় কিন্তু দাগগুলো ভিতরে ঢুকে গেছে। দেখুন আমি কতটা পরিষ্কার করতে পারছি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এক্ষেত্রে ব্যবহার করা থালা, এটাতে আপনারা কসবাইট দিয়ে ছাই মাটি দিয়ে মেজে নেবেন অ্যাসিড করার পরে।
এই ছাই মাটি দিয়ে যেটা মাজতে হবে সেটা কিন্তু চেপে চেপে মাজতে হবে, প্রেসার দিয়ে মাজতে হবে, তাহলে ওই নোংরাগুলো পরিষ্কার হয়ে যাবে। তারপরে কি করতে হবে স্টেপ বাই স্টেপ আপনারা দেখুন, ওই জন্য বললাম ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। এরপরে কি করছি দেখুন, জায়গায় জায়গায় একটু একটু কালো কালো দাগ আছে, ওইগুলো ওই স্পটগুলো কিন্তু ভিতরে ঢুকে গেছে, থালার ভিতরে। এই স্পটগুলো কিভাবে পরিষ্কার হবে আপনারা দেখুন। এবার আমি এতে দিব পীতাম্বরী পাউডার। এই পীতাম্বরী পাউডারগুলো বাসনের দোকানে আপনারা পেয়ে যাবেন, অনলাইনেও পাওয়া যায়। তো পীতাম্বরী পাউডার যদি না থাকে কোনো অসুবিধা নেই, ওই ছাই মাটি দিয়ে দু তিনবার মাজবেন। এখানে আমি ছাই দিয়ে একবার মাজলাম, আপনারা তিনবার মাজবেন বা সাদা বালি দিয়ে মাজবেন, তাহলে কিন্তু এই স্পটগুলো সব চলে যাবে। তো আমি ছাই দিয়ে একবার মাজার পরে পীতাম্বরী পাউডার দিয়ে মাজছি। দোকানের মধ্যে কাজটা করছি, আপনারা আরও ভালোভাবে করবেন, মাজার ব্যাপারটা আপনারা ভালো পারেন, ভালো। আমরা তো আর মাজা ঘষা অত করি না, ভিডিও করার জন্য হয়তো একান্তে আমি মেজে ঘষে আপনাদের দেখাই। তো দেখুন এইভাবে চেপে চেপে একটু মেজে নিতে হবে। চেপে চেপে মাজা হয়ে গেলে একবারে যদি না উঠে আপনারা দুবার তিনবার মাজবেন। দীর্ঘদিন ব্যবহার করা হয়নি, দাগগুলো তো একদিনে যাবে না, দুবার তিনবার এই কাজটা আপনাকে করতে হবে, তাহলে দেখবেন ওটা ব্যবহারযোগ্য হয়ে যাবে। কাঁসা কিংবা পিতলের থালা, যে থালায় থাকুক না কেন পদ্ধতি এটাই। এই দেখুন মোটামুটি একদম পরিষ্কার হয়ে গেল। এবার এতে আপনি খাবার খেতে পারবেন। আমি কিভাবে ব্যবহারযোগ্য থালা করলাম, আপনাদের বাড়িতে কাঁসা পিতলের থালা যদি এরকম বাদ হয়ে যায়, মনে করেন যে আর ব্যবহারযোগ্য নাই, তাহলে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ওটা ব্যবহার করতে পারবেন। এই রকম কাঁসা বা পিতলের থালা যদি একদম দাগ হয়ে যায়, পদ্ধতি এটাই। যদি পীতাম্বরী পাউডার না থাকে তা ছাই, ঘুটোর ছাই দিয়ে দু তিনবার মাজবেন। আর এই দাগগুলো ভিতরে ঢুকে গেছে, একে যদি মেশিনে সেলাই করে কেটে তোলা যায় তবেই উঠবে, আর ব্যবহার করতে করতে আস্তে আস্তে এটা মিটিয়ে যাবে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।